আগামীকালের মাধ্যমিক পরীক্ষার্থীদেরকে প্রথমেই জানাই অনেক প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা। আমি প্রথমেই বলছি, ভয় পাওয়ার কিছু নেই, খুব ভালো পরীক্ষা সবারই হবে। সারা বছর যেটা প্রিপারেশান নিয়েছো সেইটুকুই ভালো করে দেখে যাও। আশা করি সবার ভালো পরীক্ষা হবে, কোনো ভয় পাওয়ার নাই। সাধারণ পরীক্ষার মতোই তোমাদের পরীক্ষা হবে, অর্থাৎ ভয় পাওয়ার কিচ্ছু নেই, কিচ্ছু নেই, কিচ্ছু নেই ভয় পাওয়ার। আমি কয়েকটা টিপস তোমাদেরকে বলছি, যেগুলো আমরা পরীক্ষার হলে তাড়াতাড়ি করতে যেয়ে অনেক কিছু ভুল করি, সেইগুলো তোমাদেরকে একটু বলে দিচ্ছি। কী কীগুলো তোমরা নেবে সঙ্গে, কী কী নেবে না, পরীক্ষার টাইমিংসটা কীরকম হবে, সব কিছু একটু বলছি। মোটামুটি জানো, তবুও পরীক্ষার আগে একটু মনে করিয়ে দেওয়া। মনে রাখবে তোমাদের যে প্রথম দিন কিন্তু তোমরা পরীক্ষার হলে কিন্তু নটা পঁয়তাল্লিশে ঢুকতে পারবে, অর্থাৎ তারও আগে থেকে অবশ্যই পরীক্ষার হলে পৌঁছাবে একটু আগে থেকে, নটা পঁয়তাল্লিশে তোমরা ঢুকবে। দ্বিতীয় দিন থেকে ওটা দশটা পনেরোই তোমাদের গেট খুলবে। প্রশ্নপত্র প্রতিদিনই দশটা পঁয়তাল্লিশে পাবে, উত্তরপত্র পাবে দশটা পঞ্চান্নয়। এইবার আমি এখানে কেন ব্যাকেট দিচ্ছি সেটা বলছি। এবং পরীক্ষাটা শুরু হবে পুরো এগারোটায়, শেষ হবে পুরো দুটোয়, তার আগে একটা পঁয়তাল্লিশে তোমরা ওয়ার্নিং বেল পাবে। আমি এই জায়গাটায় তোমরা কি করবে সেটা আমি কিন্তু বলবো। আমি তোমাদেরকে কি কি সঙ্গে নেবে, অবশ্যই স্বচ্ছ পিচবোর্ড, কোনো রকম কাঠের পিচবোর্ড নয় বা লেখা থাকবে কোনো সেরকম কিছু ছবি থাকবে চেটানো কোনো নয়, স্বচ্ছ পিচবোর্ড থাকবে যেগুলো প্লাস্টিকের এখন বেরিয়েছে। অ্যাডমিট কার্ড, রেজিস্ট্রেশন সার্টিফিকেট, এগুলো অবশ্যই আজ থেকে তোমরা কিন্তু ব্যাগে একেবারে প্যাকিং করে নাও। চারটে কলম নেবে, দুটো বা হোয়াইট নীল, হোয়াইট বলছি, দুটো তোমরা ব্ল্যাক নিলে, দুটো ব্লু নিলে, এরকম কিন্তু চারটে পেন রেডি রাখো, একটু লিখে সরিয়ে রাখো যাতে করে সেখানে না কোনো রকম সমস্যা হয়। আরও বেশি নিয়ে রাখতে পারো। স্কেল একটা বড় নেবে, কেন সেটা আমি বলছি, আমি অনেকবার যারা আমার চ্যানেল ফলো করেছো আমি তাদেরকে বারবার বলেছি। পেন্সিল, রাবার, জ্যামিতি বক্স, এগুলো অন্যান্য পরীক্ষায় যেগুলো দরকার হবে সেগুলো নেবে। আপাতত হয়তো কালকের জন্য দরকার নেই, বাংলার জন্য। স্বচ্ছ জলের বোতল, রঙিনগুলো কিন্তু অ্যালাউ নয়, সাদা জলের বোতল বা একেবারে যেগুলো এমনি কিনতে পাওয়া যায় যে জলের বোতলগুলো, এইগুলোই সঙ্গে নিয়ে নেবে প্রতিদিন একটা। ইলেকট্রনিক্স গ্যাজেট কিন্তু নেবে না, কি কি নেবে না, ঘড়ি, ক্যালকুলেটার এগুলো নেওয়া যাবে না। সাদা কাগজ কিন্তু একেবারে হলের মধ্যে অ্যালাউ নেই, এই সাদা কাগজ <coughs> একবারে নেবে না। এছাড়াও পরীক্ষার হলে তোমরা কিন্তু অনেকে প্রশ্নপত্র লেখো বা অ্যাডমিটে অনেক সময় ভুল করে লিখে লিখে নাও, সাদা কাগজে লেখো, এগুলো কিন্তু একেবারে কিন্তু অ্যালাউ করবে না, মানে করবে না হলে তাতে ব্যবস্থা নেবে কিন্তু। বারবার এগুলো কিন্তু বলছে খবরে, পেপারে বারবার দিচ্ছে, খারাপ কিছু করবে না। পরীক্ষার হলে পরীক্ষককে সম্মান করবে, যা বলবে সেগুলো কিন্তু ভালো করে শুনবে, সে অনুযায়ী চলবে।
এইবারে তোমাদেরকে আমি যেটা বলবো সেগুলো একটু ভালো করে শুনবে, কি করবে পরীক্ষার যেদিন তোমরা আগামীকাল যখন দিতে যাচ্ছ সকাল থেকে ভালো করে যেটুকু পড়া রিভিশন করা তাড়াতাড়ি করে ঠিক যতটা সম্ভব কম কথা বলো এবং পরীক্ষার হলে পৌঁছাও, ওখানেও তাড়াতাড়ি পরীক্ষার একেবারে পরীক্ষার রুমে খুঁজে সেখানে ঢুকে যাও। যত সম্ভব বারবার আমি যেটা বলবো কম কথা বলো, প্রশ্নপত্র প্রশ্নগুলোকে বা উত্তরগুলোকে একটু মানে উত্তরগুলোকে একটু মাথায় আনো সবসময়, কম কথা বল, বেশি কথা বললে ভুলে যেতে পারো। এগুলো সবসময় মাথায় রাখবে। এগুলো কিন্তু পরীক্ষার হলে কথা বলাটা কিন্তু বারবার বলছি গ্রাহ্য করবে না, পরীক্ষকরা বিরক্তি হলে সেটা তোমাদেরই ক্ষতি। এই জন্যে যত কাউকে বলারও দরকার নেই, নিজে যতটুকু জানো সেটাকে লিখবে। এইবারে যেটা তোমাদেরকে বলার, তোমরা যে পরীক্ষার প্রশ্নপত্রটা কটায় পাবে? দশটা পঁয়তাল্লিশে পাবে। উত্তরপত্রটা পাবে কত? দশটা পঞ্চান্নে। এই যে দশ মিনিট তোমরা পাচ্ছ সময়টা, এই সময় কিন্তু ভালো করে প্রশ্নপত্রটা পড়বে, ভয় পাওয়ার কিছু নেই। কোন কোনগুলো পারছো তোমার জানা প্রশ্নগুলো আগে দাগিয়ে নাও, যেগুলো তুমি প্রথমে করবে। তোমার জানা প্রশ্নগুলো, আবারও বলছি, জানা প্রশ্নগুলো সবসময় পরীক্ষার খাতায় আগে করবে, তাতে কাটাকুটি কম হবে। যত সম্ভব প্রথম যে পেপারটা দেবে সেই পেপারে যত সম্ভব একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে লিখবে, আর যাতে না কাটাকুটি কম হয় সেটা লক্ষ্য করবে। আর পেজগুলোকে এইটা প্রশ্নপত্র, এই সময়টা প্রশ্নপত্রটা তোমরা পড়ে নিলে, কোন কোনগুলো দাগিয়ে নিলে, এইবারে যে এই যে টাইমটা উত্তরপত্র পাওয়া থেকে যে আর পাঁচ মিনিট পাচ্ছ, এই সময় তোমরা পরীক্ষার খাতায় পেজগুলোতে চারপাশে ডবল রুল করে ঘিরে নাও। স্কেলটা যে নিয়ে যাচ্ছ সঙ্গে করে সেটা একেবারে বড় বরাবর করে ডবল রুল করে ঘিরে নাও, তাহলে কিন্তু খাতাগুলোর উপরে এটা যদি ব্ল্যাকে ঘেরো ব্লুতে লিখবে, তাহলে কিন্তু দেখতে ভালো লাগবে। একেবারে একেবারে উপর বরাবর মোটামুটি একটু তোমরা চারপাশটা ঘিরে নাও, দিয়ে লিখবে, সেটা কিন্তু লেখাটা দেখতে ভালো লাগবে। এবারে তোমাদেরকে যেটা বলা, যে সবসময় যতগুলো পেজ লিখছো নাম্বারিং করবে, যতগুলো পেজ লিখছো অবশ্যই নাম্বারিং করবে। এছাড়াও এই যে তোমরা যখন উত্তরপত্রটা পাবে, এখানে কিন্তু সবাই তোমরা যে যার রোল নাম্বার যেগুলো লেখা উত্তরপত্রে রোল নাম্বার, তোমার রেজিস্ট্রেশন নাম্বার যেগুলো দেবে, নাম, এবং আর একটা তোমাদের এবছর যেটা বুকলেট একটা নাম্বার থাকবে, দেখবে এবিসিডি কিছু বুকলেট নাম্বার থাকবে, সেগুলো কিন্তু অবশ্যই ভালো করে পরীক্ষা উত্তরপত্রে কিন্তু ভালো করে তোমরা কিন্তু লিখে নেবে, তাড়াহুড়ো করবে না, কাটাকুটি করবে না, ভালো করে সাবধানে লিখে নেবে। এবারে যেটা আমি বললাম ওই সময়টা বাদবাকি সময়টা এই ভালো করে ওই পেজগুলোকে চারপাশ রুল করে টেনে নাও। এবারে ঠিক পরীক্ষা শুরু যখন হচ্ছে এগারোটার সময়, তখন তোমাদেরকে লেখা শুরু। যে প্রশ্নগুলো জানা সেগুলো আগে অবশ্যই লিখবে, তাড়াহুড়ো করার কোনো নেই, সময় অনেক পাবে এবং <coughs> সব সময় পরিষ্কার পরিচ্ছন্ন মনে রাখবে। খাতাটাই তোমাদেরকে বলে দেবে যে তুমি কতটা ভালো স্টুডেন্ট, কতটা ভালো পড়েছো। প্রথমেই কাটাকুটি করতে জানো না, যাবে না, প্রথমেই মাথায় রাখবে জানা প্রশ্নগুলো সুন্দর করে লিখতে হবে।
এবারে তোমরা ঠিক প্রতিটা পেজ যে লুজ পেজ যদি যখনই নেবে সঙ্গে সঙ্গে ধরো এই এইখানে প্রথমে ধরো তোমাদেরকে ছটা বা আটটা পেজ দিল, প্রথমেই প্রতিটা পেজে এক দুই করে নাম্বারিং করে নাও, উপরে নাম্বারিং করে নেবে। ঠিক যে লুজ পেজটা নেবে তারপরে সেখানে ধরো আটটা দিয়েছে, তারপর থেকে ন নম্বর দিলে, যে লুজ পেজগুলো দিচ্ছে প্রতিটা কিন্তু পেজ নাম্বারটা নাম্বারিংটা পেজে পেজে দিয়ে দিবে, ঠিক আছে? দুপাশে এক দুই তিন চার এরকম করে পেজ নাম্বার, কতগুলো পেজ লিখছো সেটাও একটা ধারণা থাকবে। আর যখন আমরা ওই যখন লুজ একেবারে শেষে পরীক্ষার শেষে যখন ওয়ার্নিং বেল পড়লে পড়ার সময় কি করবে, যে প্রশ্নগুলো তোমাদের করেছো সেগুলো দাগ নাম্বার ঠিক আছে নাকি অবশ্যই উত্তরপত্র একটু দেখে নিয়ে পেজ নাম্বার অনুযায়ী খাতাটাকে স্টেবল করবে। অনেক সময় এলোমেলো হয়ে যাওয়ার ভয়ই ভয়, এই জন্য বলছি পেজ নাম্বারটা দেবে, তাহলে কিন্তু এলোমেলো হবে না। আর প্রতিটা পেজেই কিন্তু তোমরা রোল নাম্বারটা নিজের নামটা লিখবে, যে লুজ পেজগুলো যে নেবে আর কি, তাতে রোল নাম্বার আর পেজ নাম্বারটা লিখবে, নামটা লিখে দেবে। তাহলে যদি কোনো এলোমেলো হয়ে যায়, পরীক্ষক যদি সহানুভূতিশীল হয় তাহলে কিন্তু দেখে নেবে ঠিকঠাকভাবে। মাথায় রাখবে কোনো প্রশ্ন কিন্তু ছেড়ে আসবে না। এইটা প্রথম মানে একটা কথা তোমাদেরকে বললাম, তুমি যদি ছেড়ে আসো তাহলে কিন্তু কোনো নাম্বার পাবে না। তুমি যদি টাচ করে আসো, কিছুটা লিখে আসো, ধরো একটা দু নাম্বারের কোশ্চেন তুমি ঠিক মতো জানো না, মোটামুটি একটু জানো, লিখে আসো এক পাবে। যদি না লিখে আসো তাহলে কিন্তু ওই পুরোটাই ওটা শূন্য। অর্থাৎ প্রতিটা প্রশ্ন মানে যতগুলো প্রশ্ন করতে বলবে তা সেগুলো কিন্তু অবশ্যই টাচ করবে, ঠিক আছে, ততগুলোই কিন্তু টাচ করবে। আর পরীক্ষার খাতা বাঁধার আগে এই যে ওয়ার্নিং বেল পড়ার সময় যে তোমাদেরকে বাঁধতে হবে সেই সময় ভালো করে পেজ নাম্বারগুলো দেখে নাও, আর কোশ্চেন মানে বেঁধে নেওয়ার পরে অবশ্যই তুমি দেখে নাও কোন কোন প্রশ্নগুলো আর কটা বাকি রয়েছে, সেই টাইমে যদি আরেকটু লিখে নেওয়া যায় বা কমপ্লিট করা যায় সেটা কিন্তু কমপ্লিট করে নেবে। আর পেজ মানে ওই দাগ নাম্বার প্রশ্নের কিন্তু ভুল হওয়ার কিন্তু সবসময় সম্ভাবনা থাকে, এই জন্য ভালো করে দাগ না, অনেক সময় লিখে নিই দাগ নাম্বারটা দিই না, সেইটা একটু দেখবে। যদি কোনো বানান ভুল থাকে, মিস্টেক থাকে, সেগুলো একটু কারেকশান করবে। যখনই কোনো কারেকশান করবে, সাপোজ আমার এই স্বচ্ছ বানানটা ভুল হলো, আমি পরে দেখতে পেলাম, শুধুমাত্র একটা কাটবে, উপরে লিখবে। কোনো সময় এইভাবে এইভাবে কিন্তু কাটাকাটিগুলো করবে না, সেগুলো কিন্তু দেখতে খারাপ লাগবে। একটা কাটা হবে, উপরে লিখব। এইগুলো মাথায় রাখবে। এবং পরীক্ষার মানে হলেতে প্রথম এক ঘন্টা কিন্তু বাইরে যাওয়া যাবে না। আমি বলবো যে তিন ঘন্টায় যদি বাইরে যেতেই হয়, দ্বিতীয় ঘন্টার পরে যাও, ফ্রেশ হয়ে একটু চোখে মুখে জল দিয়ে আবার লেখাটা শুরু করো। যত সম্ভব হাতের লেখাটা সুন্দর করতে হবে। আর এইটা যদি দিয়ে সেটা যদি ভিতরে লেখো, তোমরা নিজেরাই বুঝতে পারবে কতটা ইফেক্টিভ লাগছে লেখাটা, তোমাদের নিজেরই ভালো লাগবে। যদি ব্ল্যাকে করো ব্লুতে লিখবে, আর যদি ব্লুতে বর্ডারটা করো ব্ল্যাকে লিখবে।
এবং পরীক্ষার শেষে যখন তোমাদের খাতাটা টিচাররা নিয়ে নিল, তারপরে স্যাররা যখন বেরাতে বলবে তখন কিন্তু তোমরা বেরিয়ে আসবে। যে জিনিসগুলো তোমাদেরকে বললাম সেগুলো মাথায় রাখবে, প্রশ্নপত্র ভালো করে পড়ে দাগনা আগে থেকে দাগিয়ে নেবে যে কোনগুলো করবে, এবং <coughs> কোনো প্রশ্ন ছাড়া ছাড়বে না, একটু হলেও লিখে আসবে, কিন্তু না লাগলে না লিখলে কোনো নাম্বার পাবে না। দাগ নাম্বারগুলো ঠিকঠাক দেবে, পেজ নাম্বারিংগুলো করবে, পেজ নাম্বারিং করার নিজে বুঝতে পারবে কতগুলো পেজ লিখলে। আর ওই যে বললাম যখন লুজ পেজটা যখন সেলাই করবে তখন কোনো ভুল হবে না। প্রতিটা লুজ পেপারে আবারও বলছি রোল নাম্বার নামটা লিখবে। আর হচ্ছে মোটামুটি এইগুলো মাথায় রেখে যাও, ভয় পাওয়ার কিছু নেই। আশা করছি তোমাদের সবার পরীক্ষা ভালো হবে। আমি ইংরেজি পরীক্ষার দিনে অর্থাৎ মঙ্গলবার দিন যেহেতু তোমাদের ইংরেজি পরীক্ষা, আমি আগামীকাল রাত্রে লাইভ আসার চেষ্টা করব। যদি তোমরা চাও অবশ্যই আমি লাইভে আসব, কিছু টিপস তোমাদের দেব, নাহলে অবশ্যই একটা হলেও ভিডিও আমি দেব যেটা তোমাদের উপকারে লাগবে। ভালো থেকো, অল the best, ভালোভাবে পরীক্ষা দাও, বাই।